ঢাকার রাজপথ আজ এক অভূতপূর্ব রাজনৈতিক উন্মাদনার সাক্ষী। লাল সবুজের পতাকার ছায়াতলে হাজার হাজার নেতাকর্মীর বাঁধ ভাঙা জোয়ারে ভেসে আসা এক মিছিল, যা কেবল একটি নির্বাচনী শোভাযাত্রা নয়, যেন এক নীরব বিপ্লবের সূচনা। জামায়াত ইসলামের ঢাকা ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর আব্দুল মান্নানের নেতৃত্বে এই মিছিল রাজধানী ঢাকার রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। মধ্যবয়সী এই নেতা শুধু বয়সের মাপকাঠিতেই অভিজ্ঞ নন, তিনি যেন ধরতে পেরেছেন একালের জেনজির রাজনীতির স্পন্দন, যা তাকে প্রথাগত রাজনীতির কৌশল থেকে ভিন্ন পথে চালিত করেছে। তার প্রতিটি উদ্যোগই যেন সুচিন্তিত, সৃজনশীল এবং সাধারণ মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো। কয়েকদিন আগের কথা, Run With Mannan নামের একটি ব্যতিক্রমী আয়োজনে রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিল রাজনৈতিক মহলে। এই ইভেন্টটি শুধু তার দলের কর্মী সমর্থকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং স্বাস্থ্য সচেতন শত শত সাধারণ মানুষও সেদিন আব্দুল মান্নানের পাশে এসে দাঁড়িয়েছিলেন। রাজনীতির গণ্ডি পেরিয়ে আদর্শিক মত পার্থক্য ভুলে সুস্থ জীবনের প্রতিচ্ছবি হয়ে ওঠে সেই দৌড়ে যেন প্রমাণ করে দিয়েছিলেন Abdul Mannan শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন জননেতা, যিনি মানুষের দৈনন্দিন জীবনের সাথে নিজেকে অনায়াসে যুক্ত করতে পারেন। এই ধরনের সৃজনশীল উদ্যোগই তাকে সবার কাছে প্রশংসিত করেছে, যেখানে তিনি প্রচলিত রাজনৈতিক প্রচারণার বাইরে গিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে একাত্ম হওয়ার চেষ্টা করেছেন। তার এই কৌশল কেবল তরুণ প্রজন্মেরই নয়, বরং ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনে প্রতিটি পেশার মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। মান্নান কেবল সভা সমাবেশ বা বড় বড় মিছিলে সীমাবদ্ধ থাকেননি, তিনি নেমে এসেছেন মানুষের দোরগোড়ায়, তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছেন। পরিচ্ছন্নতা কর্মীদের সাথে তিনি মাটিতে বসেছেন, তাদের সমস্যা শুনেছেন, তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। আবার শহরের ব্যস্ততম ব্যবসায়ী থেকে শুরু করে সরকারি বেসরকারি চাকুরিজীবী, এমনকি ঘরে কাজ সামলানোর গৃহিণীদের সাথেও তিনি সময় কাটিয়েছেন, তাদের কথা শুনেছেন এবং তাদের আশা আকাঙ্ক্ষার কথা বোঝার চেষ্টা করেছেন। আর এই গণসংযোগের গভীরতা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। এই প্রচেষ্টাগুলো প্রমাণ করে তিনি শুধু ভোটের রাজনীতির জন্য কাজ করছেন না, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের জীবনমান উন্নয়নের সত্যিকার অর্থেই আগ্রহী। তার এই পদক্ষেপগুলো তাকে সাধারণ মানুষের কাছে আরও বেশি বিশ্বাসযোগ্য করে তুলেছে। সম্প্রতি Abdul Mannan একটি বক্তব্য নারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, যা দ্রুতই ভাইরাল হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নারীদের এক সমাবেশে তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, Jamaat e Islami বাংলাদেশ এমন একটি রাজনৈতিক দল যেখানকার নারীরা সবচেয়ে বেশি চাকুরির সাথে জড়িত। এই বক্তব্যটি প্রচলিত ধ্যান ধারণা ভেঙে দেয় এবং একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। তিনি আরও বললেন, যদি Jamaat e Islami ক্ষমতায় আসে তাহলে নারীদের চার দেয়ালে বন্দী করে রাখা হবে। এই দাবি অসত্য এবং মিথ্যা।
এই শক্তিশালী বক্তব্য নারী সমাজের প্রতি তার দলের অঙ্গীকারকে স্পষ্ট করে তোলে এবং দীর্ঘদিন ধরে জামায়াতকে ঘিরে থাকা কিছু নেতিবাচক ধারণাকে চ্যালেঞ্জ জানায়। তার এই সাহসী বক্তব্য কেবল ঢাকা ছয় আসনের নারী ভোটারদের মধ্যেই নয়, বরং সারা দেশের প্রগতিশীল নারী সমাজের মধ্যেও এক নতুন আলোচনার সূত্রপাত ঘটিয়েছে, যা তার রাজনৈতিক ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। Abdul Mannan কেবল মাঠের রাজনীতিতেই সক্রিয় নয়, তিনি বুদ্ধিবৃত্তিক জগতেও অসামান্য ভূমিকা রাখছে। টেলিভিশন টকশোতে তার উপস্থিতি মানে নতুন এক মাত্রার যুক্তিতর্ক। তার ক্ষুরধার যুক্তি এবং বিচক্ষণ বিশ্লেষণের সামনে বিরোধী পক্ষের নাজেহাল হওয়ার ঘটনা অসংখ্যবার ঘটেছে। তিনি শুধু নিজেদের দলের অবস্থান ব্যাখ্যা করেন না, বরং প্রতিপক্ষের ভুল ত্রুটি এবং দুর্বলতাগুলোকেও যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করে দেখেন। তার এই বুদ্ধিদীপ্তি দক্ষতা তাকে কেবল একজন রাজনীতিবিদ হিসেবে নয়, বরং একজন চিন্তাবিদ হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। সাম্প্রতিক সময়ে বিএনপির ঘরোয়া বুদ্ধিজীবী শাহেদ আলম এবং মনোনয়ন বঞ্চিত নেত্রী রুমিনা ফারহানা জামাতের বিদ্বেষী বক্তব্যের জন্য তিনি তীব্র ভাষায় সমালোচনা করেছেন। তাদের বক্তব্যের দুর্বলতাগুলোকে জনসম্মুখে তুলে ধরেছেন। এই ঘটনাগুলো প্রমাণ করে Abdul Mannan কেবল একমুখী নন, তিনি সব দিক থেকে একজন অলরাউন্ডার নেতা। তার ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতাও তাকে স্বতন্ত্র পরিচয় এনে দিয়েছে। তিনি একজন পিএইচডি ধারী ডক্টরেট, যা তার গভীর জ্ঞান এবং পাণ্ডিত্যকে নির্দেশ করে। জামাতের মজলিসের শুরায় একজন সম্মানিত সদস্য হিসেবে তিনি দলের নীতি নির্ধারণী পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এই সাথে তিনি ঢাকা মহানগর দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদেও দায়িত্ব পালন করছেন, যা তার সংগঠনের দক্ষতার পরিচায়ক। কেবল রাজনীতির পরিমণ্ডলে নয়, তিনি একজন সহকারী অধ্যাপক হিসেবে বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটিতেও কাজ করছেন, যা তার একাডেমিক এবং পেশাগত জীবনের ভারসাম্যকে স্পষ্ট করে। তার এই বহুমুখী পরিচয় যেন সাধারণ জনগণের কাছে আরও বেশি গ্রহণযোগ্য এবং প্রভাবশালী করে তুলেছে। তিনি মেধা, প্রজ্ঞা এবং কর্মদক্ষতায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তুমুল এই জনপ্রিয় নেতার বিরুদ্ধে বিএনপি জেনে শুনে তাদের সাবেক মেয়র প্রার্থী এবং বহুল আলোচিত সমালোচিত ইশরাক হোসেনকে দাঁড় করিয়েছেন। এই প্রতিদ্বন্দ্বী ঢাকা ছয় আসনের নির্বাচনের লড়াইকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন, যা সাধারণ ভোটারদের মধ্যেও ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এগারোটি ওয়ার্ড এবং সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া, কোতোয়ালি এই এলাকাগুলো নিয়ে গঠিত এই আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস পাওয়া গেছে। এই আসনে ইশরাক এবং মান্নানের মধ্যে এক কঠিন যুদ্ধ দেখার অপেক্ষায় আছে পুরো রাজনৈতিক মহল। পুরান ঢাকার এই আসনটি এক সময় ইশরাক হোসেনের বাবা সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একক আধিপত্যের কেন্দ্র ছিল, কিন্তু সময় বদলিয়েছে। তার ছেলের সাম্প্রতিক নানা বিতর্কের কর্মকাণ্ডের মাধ্যমে খোকার পারিবারিক জনপ্রিয়তায় ধস নেমেছে। ধানের শীষ প্রতীকের প্রতি মানুষের আস্থাও নিচে নেমেছে। তাছাড়াও এলাকার বিএনপি লাগামহীন চাঁদাবাজি, অত্যাচার এবং নিপীড়নে অতিষ্ঠ এলাকার ভোটাররা, যার ফলে তাদের মধ্যে এক ধরনের বিতৃষ্ণা তৈরি হয়েছে। এ সমস্ত কারণ মিলিয়ে ঢাকা ছয় আসনটি জামাতের দাঁড়িপাল্লার প্রতীকের জন্য এক সম্ভাবনার ক্ষেত্র পরিণত হয়েছে। জামাত এই আসনটিতে তাদের বিজয়ের পথ হিসেবে দেখছেন, যা তাদের জন্য এক বিরাট সুযোগ তৈরি করেছে।
তবে এই সুযোগকে বাস্তবে রূপান্তর করতে হলে ভোট কারচুপি ঠেকানোরও জামাতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে তাদের বিজয়ের পথ সুগম করাই এখন মূল লক্ষ্য। এইদিকে দেশের অন্যান্য প্রান্তেও জামাতের নির্বাচনী তৎপরতা জোরদার। বাংলাদেশ Jamaat e Islami মনোনীত ময়মনসিংহ চার সদর আসনে সংসদ সদস্য প্রার্থী মওলানা কামরুল হাসান এমরুলের সমর্থনের সম্প্রতি এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়। হাজার হাজার মানুষকে সাথে নিয়ে তিনি শহরের অলিগলিতে ঘুরছেন, মানুষের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করছেন। এই ব্যাপক সমাগম প্রমাণ করে ময়মনসিংহের মাটিতেও জামায়াতের জনপ্রিয়তা কম নয়। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবু ওয়াহাব আকন্দের ঘাড়ে যেন নিঃশ্বাস ফেলছেন তরুণ প্রার্থী ইমরুল। নির্বাচনী লড়াইয়ে তার এই অপ্রতিরোধ্য গতি স্থানীয় রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। জামাত সম্ভবত ময়মনসিংহের মতো তুলনামূলক দুর্বল থাকা বিভাগগুলোকে এবার অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। তারা এখানে জিততে নতুন কৌশলে এগোচ্ছে। এর অংশ হিসেবে গতকাল ময়মনসিংহ দুই আসনের প্রার্থী পরিবর্তন করেছে। ফুলপুর ও তারাকান্দা নিয়ে গঠিত এই আসনের দলটি তার ফুলপুর উপজেলার সাবেক আমির আলহাজ মাহবুব আলম মণ্ডলের পরিবর্তে নতুন প্রার্থী হিসেবে মনোনীত করেছে ময়মনসিংহ মহানগর জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি আনোয়ার হাসান সুজনকে। গত ছয় নভেম্বর রাতের ফুলপুর সদরে এক সমাবেশে এই প্রার্থী পরিবর্তনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয় এবং পরবর্তীতে নতুন প্রার্থী আনোয়ার হাসান সুজনকে সবার সাথে পরিচয় করিয়ে দেন জামাত ইসলামের ময়মনসিংহ জেলার আমির আব্দুল করিম। এই সিদ্ধান্ত দলের মধ্যে এক নতুন উদ্যম তৈরি করেছে। দলীয় সূত্রে জানা গেছে, সাংগঠনিক তৎপরতা, মাঠ পর্যায়ের আলোচনা এবং প্রার্থীর জনপ্রিয়তা বিবেচনা করে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন প্রার্থী আনোয়ার হাসান সুজন দীর্ঘদিন ধরে Jamaat e Islami এবং ইসলামী ছাত্র শিবির সঙ্গে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন। তিনি ময়মনসিংহ অঞ্চলের একজন কর্মঠ ও নিবেদিত প্রাণ সংগঠক হিসেবে পরিচিত। তার এই অভিজ্ঞতা এবং সাংগঠনিক দক্ষতা দলের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এই প্রার্থী পরিবর্তনগুলোই ইঙ্গিত দেয় যে জামাত তাদের সুপ্ত ও তুলনামূলক নিষ্ক্রিয় প্রার্থীদের বাদ দিয়ে সত্যিকারের কর্মঠ এবং জনপ্রিয় মুখগুলোকে সামনে আনতে চাইছে, সেটা যে কোনো আসনেই হোক না কেন। এবারের নির্বাচনকে তারা do or die match হিসেবে দেখছে। হারলে মরণ, জিতলে নবজীবন, এই মন্ত্রেই তারা নির্বাচনের লড়াইয়ে নেমেছে। প্রতিটি আসনে তারা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত, যাতে তাদের বিজয়ের সম্ভাবনা সর্বোচ্চ। এই নির্বাচনে শুধু ক্ষমতার লড়াই নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকে রাখারও এক মরণপণ সংগ্রাম।